আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high রেঞ্জের ফোনগুলো রাখা আছে। আজকে যারা পাইকারি দামে ফোন কিনতে চান অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি একেবারে রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু দিতে পারবেন। যারা বেসিক্যালি আইফোন কিনতে চান একেবারে সর্বনিম্ন প্রাইসে, আজকে কিন্তু আইফোনও রয়েছে অ্যাভেলেবেল কালেকশনে। ভিভোর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন 10,000 টাকা, 9,000 টাকা বাজেটের মধ্যে। তারা যারা কিনা চাচ্ছেন যে ইন ডিসপ্লের মধ্যে ফোন, একটু গেমিংয়ের জন্য যারা ফোন চাচ্ছেন, এখানে কিন্তু হিউজ পরিমাণের কোয়ান্টিটি রাখা আছে। যারা হিউজ পরিমাণের কোয়ান্টিটি দেখে 10টা 20টা দেখে একটা ফোন নিতে চান, অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে রয়েছে জামাল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে একদম সবচেয়ে ধামাকা একটা প্রাইস দিব, একদম পাইকারি প্রাইস, যে প্রত্যেকে একটা ফোন কিনতে পারে। আর যারা পাইকারি কিনবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য আল্লাহ দেয়া ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু আছে। আর আমাদের সব শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Mirpur-10 Sha-Ali Plaza র Bhaiya Telecom 39 নম্বর দোকান, Level - 4, পাঁচতলা। আর যারা ঢাকার বাইরে একটা দুইটা যতটা ফোন নিতে চান কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, 510 টাকা অ্যাডভান্স করে, আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি, কুরিয়ার থেকে মোবাইল দেখে শুনে নেবে।
আচ্ছা আচ্ছা, ওঠানোর আগে ভালো করে চেক করে তারপর বাদ বাকি টাকা পেমেন্ট দিতে পারবেন। ওকে, তো
আর আমাদের ওয়ারেন্টি গ্যারান্টিটা বলা হয় নাই। ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক সপ্তাহ রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এই স্টিকারটা এক সপ্তাহ তোলা যাবে না।
আচ্ছা আচ্ছা,
আর ডিসপ্লে ছাড়া যত রকম সমস্যা হচ্ছে ডাইরেক্ট চেঞ্জ পাবেন,
ডিরেক্ট চেঞ্জ করে দেওয়া হবে। ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আমরা আজকে শুরু করবো একদম ভাইরাল একটা phone, Oppo A3s।
okay, Quantity আছে প্রচুর।
কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ।
ওকে,
6 জিবি 128 জিবি, মাত্র 5000 টাকা।
6 জিবি 128 জিবি, 5000 টাকা। আচ্ছা, প্রাইসটা কিন্তু ভালো প্রাইস। 5000 টাকা আপনারা 6 জিবি 128 জিবি বক্স পাচ্ছেন, চার্জার পাচ্ছেন, কালার কোয়ান্টিটিগুলো অ্যাভেলেবেল আছে, দেখে বাইছে নিতে পারেন আপনারা। তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে দেখবো আমরা Oppo A5।
Oppo A5s।
Oppo A5s fingerprint সহ 6 জিবি 128 জিবি বক্স চার্জার সহ মাত্র 5500 টাকা।
5500 টাকা Oppo A5s, 6 GB 128 GB. এটার পিছনে কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন আপনারা। তারপর
তারপরে আমরা দেখাবো Oppo F9।
Oppo F9।
8 GB 256 GB box charger সহ মাত্র 6500 টাকা।
6500 টাকা Oppo F9। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে আমরা দেখাবো Oppo F11 Pro, F11, Oppo F11 6 GB 8 GB 256 GB box charger সহ মাত্র 7000 টাকা।
Oppo F11। Oppo 7000 টাকা। আচ্ছা, 7000 টাকা আপনারা Oppo F11 পাচ্ছেন, 8 জিবি 256 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারির মধ্যে যারা চাচ্ছেন অবশ্যই কিন্তু নিতে পারেন।
আর আমার প্রত্যেকটা ফোন এ গ্রেডের, অন্য কোনোখানে কম পাবেন কিন্তু ভালো পাবেন না। আর কথার কাজে মিল পাবেন, যা বলবো তাই করব।
ওকে ওকে,
তারপর আমরা দেখাবো Oppo F15।
Oppo F15।
In display fingerprint, super AMOLED display, box charger সহ মাত্র ৮৫০০ টাকা।
৮,৫০০।
কালার চাইলে কালার পাবেন।
ওকে, সুপার আমোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহ চার্জার সহ পাচ্ছেন। কালার কোয়ান্টিটিগুলো অ্যাভেলেবেল আছে, type C port, camera quality কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো। যারা কম বাজেটে super AMOLED display, in display fingerprint খুঁজছেন, এই ফোনগুলো কিন্তু নিতে পারেন। তারপর?
তারপর আমরা দেখাবো Oppo A9 2020।
A9।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, ৫০০০ এমপের ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, মাত্র ৮৫০০ টাকা।
৮৫০০, ৮৫০০ টাকা Oppo A9 2020, 8 GB 256 GB. এটাও কিন্তু বিগ ডিসপ্লের মধ্যে, বিগ ব্যাটারির মধ্যে, যারা চাচ্ছেন নিতে পারেন। তারপর?
তারপর আমরা দেখাবো Oppo A53।
Oppo A53।
Box charger সহ 8 জিবি 256 জিবি, পাঞ্চহোল ডিসপ্লে, কালার চাইলে কালার পাবেন, মাত্র ৮৫০০ টাকা।
৮৫০০। আচ্ছা, ৮৫০০ টাকায় আপনারা Oppo A53 পাচ্ছেন, 8 জিবি প্লাস 256 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, সাইড মাউন্টেন, সামনে পাঞ্চহোল ক্যামেরা আছে, দেখতেই পাচ্ছেন, টাইপ সি পোর্ট পেয়ে যাবেন। এক কথায় লুকিংটা কিন্তু খুবই দারুণ। তারপর?
তারপর আমরা দেখাবো Oppo A15s।
Oppo A15s।
8 GB 256 GB, box charger সহ মাত্র ৮০০০ টাকা।
৮০০০ টাকা। আচ্ছা, ৮০০০ টাকায় Oppo A15s পাচ্ছেন, একেবারে স্লিম বডির মধ্যে। যারা চাচ্ছেন যে একটু স্লিমের মধ্যে ভালো একটা ফোন নেবেন, অবশ্যই A15sটা দেখতে পারেন। এখানে ম্যাট ফিনিশিংয়ের সঙ্গে পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন। তারপর?
তারপর আমরা দেখাবো Oppo Reno Z।
Oppo Reno Z।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint সহ মাত্র ৯৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা ৯৫০০, ৯৫০০ টাকা Oppo Reno Z, super AMOLED display, in display fingerprint. এটারও কিন্তু ক্যামেরা কোয়ালিটি দুর্দান্ত, আর ডিসপ্লে কালারগুলো কিন্তু যথেষ্ট কালারফুল। আর যারা সুপার অ্যামোলেড ডিসপ্লে চিনেন, তারা তো এক কথায় বললেই কিন্তু বুঝতে পারবেন যে সুপার অ্যামোলেড ডিসপ্লেগুলো কীরকম হয়। তারপর?
তারপর আমরা দেখাবো Oppo Reno 2Z।
Reno 2Z।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display, pop up camera সহ মাত্র ১১,০০০ টাকা।
১১,০০০ টাকা। আচ্ছা, ১১,০০০ টাকায় আপনারা কত কিছু পাচ্ছেন। Super AMOLED display, in display fingerprint, selfie pop camera, camera quality কিন্তু একদম বেটার। কালার আছে, কোয়ান্টিটি আছে, যে কোনো কালার চান আপনারা কিন্তু নিতে পারেন। তারপর?
তারপরে আমরা দেখাবো Oppo A53 5G।
Oppo A53 A53s 5G।
3s 5G। Box charger সহ 8 GB 256 GB, side Mount fingerprint, মাত্র ৯৫০০ টাকা।
৯৫০০ টাকা। আচ্ছা, A53 5G চাইলে কিন্তু নিতে পারেন।
A56 5G।
A56 5G।
Box charger সহ 8 GB 256 GB, side Mount fingerprint, মাত্র 9500 টাকা।
ওকে, আচ্ছা, 9500 টাকা। আচ্ছা, Oppo A56 5G 9500 টাকা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। যারা চাচ্ছেন যে 5G phone নেবেন কম বাজেটের মধ্যে নিতে পারেন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। তারপর
তারপর আমরা দেখাবো Oppo A55 5G, A50s 5G 5।
Oppo A55 5, Okay, A55s 5G,
G, box charger সহ 8 GB 256 GB, side Mount fingerprint, 5000 এমপের battery, মাত্র 9000 টাকা।
ওকে, 9000 টাকা। A55s 5G 9000 টাকা হলে নিতে পারেন, তোমার 8 জিবি 256 জিবি। তারপর
তারপর আমরা দেখাবো Oppo A97 5G,
Oppo A97 5G,
12 512, box charger সহ 11,500 টাকা।
11,500। আচ্ছা, A97 5G দেখতেই পাচ্ছেন, মাত্র 11,000 টাকা হলে নিতে পারবেন, 12 জিবি 512 জিবি। যাদের র্যাম রোম আর স্টোরেজটা বেশি দরকার অবশ্যই কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন। তারপর ভাই কোনটা দেখবো?
তারপর আমরা দেখাবো কিছু ভিভোর কালেকশন।
আচ্ছা,
ভিভো Y11, এক চার্জে 2 দিন, বক্স চার্জার সহ 5000 এমপের ব্যাটারি, 6 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি, দুইটা ভেরিয়েন্ট 5500, 5800।
ভিভো Y11, ওকে, দুইটা ভেরিয়েন্ট হবে, 5500 এবং 5800।
জি,
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট হবে, 5500, 5800, 8 জিবি 256 জিবি, 6 জিবি 128 জিবি। যার যে ভেরিয়েন্ট
কালার চাইলে কালার পাবেন।
দরকার নিতে পারেন, কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল। তারপর
তারপর আমরা দেখাবো ভিভো Y17, box charger সহ 8 জিবি 256 জিবি, মাত্র 6500 টাকা, 5000 এমপের ব্যাটারি।
Vivo Y17, ওকে, 6, আচ্ছা, 5000 এমএএইচের ব্যাটারি,
আজকের জন্য অনলি 6000।
6000।
জি,
আচ্ছা, 6000 টাকায় 8 জিবি প্লাস 256 জিবি পাচ্ছেন ভিভো Y17। আপনার যেই যত পিস লাগে অবশ্যই নিতে পারেন। অনেকে চাচ্ছেন যে পাইকারি নিয়ে বিজনেস করবেন, অবশ্যই নিতে পারেন।
পাইকারি নিয়ে বিজনেস যারা করবেন আমার সাথে যোগাযোগ করবেন। যারা গ্রামগঞ্জে আছেন তাদের জন্য আলাদা ফেসিলিটি আছে পাইকারির জন্য।
ওকে,
ভিভো Y19, box charger সহ 8 জিবি 256 জিবি, 5000 এমপের ব্যাটারি, মাত্র 7300 টাকা।
Vivo Y19, ওকে, 7300 টাকায় ভিভো Y19, 8 GB 256 GB. এটা কিন্তু মূলত বিগ ডিসপ্লে এবং বিগ ব্যাটারির জন্য।
এবং কালার চাইলে কালার পাবেন।
আচ্ছা, চার্জিং ব্যাকআপের যাদের ভালো লাগবে অবশ্যই কিন্তু ভিভো Y19টা দেখতে পারেন, কালার আছে, কোয়ান্টিটি আছে। তারপর
তারপর আমরা দেখবো Vivo Y20s, box charger সহ 8 জিবি 256 জিবি, মাত্র 8000 টাকা।
Y20s, 8000 টাকা। আচ্ছা, 8000 টাকায় ভিভো Y20s পাচ্ছেন। তারপর
তারপর আমরা দেখবো ভিভো Y50, 8 GB 128 GB, box charger সহ 5000 এমপের ব্যাটারি, পাঞ্চহোল ডিসপ্লে, মাত্র 8000 টাকা।
Vivo Y50, ওকে, 8000 টাকা। আচ্ছা, 8000 টাকায় ভিভো Y50 পাচ্ছেন। এটা কিন্তু টাইপ সি পোর্ট আছে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, সাইড পাঞ্চহোল ডিসপ্লে, ডিসপ্লেও কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটির ডিসপ্লে।
তারপর আমরা দেখবো ভিভো V15, box charger সহ 8 জিবি 256 জিবি, পপ আপ ক্যামেরা, মাত্র 8500 টাকা।
Vivo V15, ওকে, 8500।
ভিভো V15 পাচ্ছেন 8500। যারা কিনা কম বাজেটের মধ্যে পপ আপ ক্যামেরা, ফুল ডিসপ্লের মধ্যে ফোন চান, অবশ্যই কিন্তু ভিভো V15টা দেখতে পারেন। তারপর?
তারপর আমরা দেখবো Vivo S1।
Vivo S1।
Box charger সহ, in display fingerprint, super AMOLED display, মাত্র 8500 টাকা।
8500। আচ্ছা, 8500 টাকায় ভিভো S1। Camera কিন্তু যথেষ্ট ক্লিয়ার, দেখতেই পাচ্ছেন আপনারা। ধরলে মনে হবে জাস্ট একটা কাচের টুকরা ধরে আছি। প্রাইস পাচ্ছি আজকে মাত্র কত ভাই?
8500।
8500। মানে কম বাজেটের ভিতরে যারা সেরা ডিসপ্লে এবং সেরা ক্যামেরার ফোন চান, অবশ্যই কিন্তু দেখতে পারেন ফোনগুলো। তারপর?
তারপর আমরা দেখাবো Vivo S1 pro.
Vivo S1 pro.
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 128 জিবি, মাত্র 8500 টাকা।
8 জিবি 128 জিবি, 8500। আচ্ছা, 8500 টাকায় S1 pro, 8 GB 128 GB, colour কিন্তু সবগুলোই অ্যাভেলেবেল আছে, super AMOLED display, in display fingerprint. এখন আপনার যেটা দরকার নিতে পারেন। তারপর?
তারপর আমরা দেখাবো Vivo Y70s 5G।
Y70s 5G।
Box charger সহ 8 GB 256 GB, side Mount fingerprint, মাত্র 8500 টাকা।
মাত্র 8500। আচ্ছা, 8500 টাকায় Y70s পাচ্ছেন, side mounted fingerprint, side punch hole camera, চালিয়ে নিতে পারেন। তারপর?
তারপর আমরা দেখাবো Vivo Y73s 5G, in display fingerprint, super AMOLED display, box charger সহ 8 জিবি 128 জিবি, মাত্র 11,000 টাকা।
Y okay, আচ্ছা, 11,000 টাকা। 11,000 টাকায় Y73s 5G, super AMOLED display, in display fingerprint, এটারও কিন্তু ক্যামেরা কোয়ালিটি যথেষ্ট ভালো। তারপর?
তারপর আমরা দেখাবো কিছু রেডমির কালেকশন, গেমিং ফোন।
আচ্ছা,
Redmi 14C।
Redmi 14C।
Box charger সহ 8 জিবি 256 জিবি, মাত্র 10,500 টাকা।
ওকে, 10,500 টাকা। আচ্ছা, 10,500 টাকায় রেডমি 14C, 8 GB 256 GB, colour কোয়ান্টিটিগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, চালিয়ে নিতে পারেন। তারপর?
তারপর আমরা দেখাবো Redmi 13C 5G।
Redmi 13C 5G।
Box charger সহ 8 জিবি 256 জিবি, মাত্র 10,000 টাকা।
ওকে, 10,000 টাকা। আচ্ছা, 10,000 টাকায় রেডমি 13C 5G পাচ্ছেন, 8 জিবি 256 জিবি, বক্স এবং চার্জার সহকারে। তারপর?
তারপর আমরা দেখাবো Redmi 13C 4G।
Redmi 13C 4G।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, মাত্র 9500 টাকা।
ওকে, 9500 টাকা। আচ্ছা, 9500 টাকায় রেডমি 13C 4G, 8 GB 256 GB variant, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে, বিকে একটা ডিসপ্লের মধ্যে যারা ফোন খুঁজছিলেন নিতে পারেন ফোনগুলো। তারপর?
তারপর আমরা দেখাবো Redmi A5।
Redmi A5।
Box charger সহ 6 জিবি 128 জিবি, মাত্র 10,500 টাকা।
ওকে, আচ্ছা, 10,500 টাকা।
Redmi A5 কিন্তু পিছনের লুকিংটা যথেষ্ট দারুণ, এক দেখায় যে কারো দেখলে পছন্দ হতে পারে। যারা চাচ্ছেন যে একটা ফোন গিফট করবেন, এই ফোনটা কিন্তু নিয়ে গিফট করতে পারেন। তারপর?
তারপর আমরা দেখাবো Realme 7 5G।
Realme 7 5G।
Box charger সহ 8 GB 256 GB, side mount fingerprint, 5000 অ্যাম্পের ব্যাটারি, তারপরে পাঞ্চহোল ক্যামেরা, মাত্র 11,500 টাকা।
পাঞ্চহোল ক্যামেরা। 11,500। 11,500 টাকায় Realme 7 5G, punch hole camera, side mounted fingerprint. তারপর?
তারপর আমরা একটা দেখাবো হাতের ইউজ, বক্স সহ, চার্জার নাই, 8 জিবি 128 জিবি, রিয়েলমি 8, মাত্র 11,500 টাকা।
Realme 8। আচ্ছা, super AMOLED display, in display fingerprint, 11,500, Realme 8, শুধু বক্সটা পেয়ে যাবেন। ওকে, যাদের লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে দ্রুত যোগাযোগ করতে হবে। এক পিসি আছে প্রোডাক্ট।
তারপরে আমরা দেখাবো Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, মাত্র 9500 টাকা।
ওকে, 9500। ওকে, 9500 টাকায় রেডমি নোট 8 প্রো, 8 জিবি প্লাস 256 GB variant. দেখতেই পাচ্ছেন কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যে কোনো কালার চান আপনি নিতে পারেন। তারপর?
তারপরে আমরা দেখাবো Redmi Note 8।
Redmi Note 8।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি, মাত্র 8500 টাকা।
ওকে, 8500। 8500 টাকায় রেডমি নোট 8। ওকে, 6 জিবি 128 জিবি, এটারও কিন্তু কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবেল আছে।
তারপরে আমরা দেখাবো Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro।
6 GB 128 GB, box charger সহ মাত্র 7500 টাকা।
ওকে,
আর নোট 7 হয়েছে 7000 টাকা, 6 128।
7500। 7000। আচ্ছা, 7000 এবং 7500 দুইটা ভেরিয়েন্ট হবে, যার যে ভেরিয়েন্ট দেখে নিতে পারেন। তারপর?
তারপর আমরা দেখবো রেডমি 7।
রেডমি 7।
3 জিবি 32 জিবি, মাত্র 5000 টাকা।
ওকে, 5000 টাকায় রেডমি 7, 3 জিবি 32 জিবি। তারপর?
তারপর আমরা আইফোনের কিছু কালেকশন দেখাবো, iPhone 7 plus.
iPhone 7 plus.
128 GB variant, box charger সহ মাত্র 12,800 টাকা।
12,800। আচ্ছা, 12,800 টাকা আইফোন 7 প্লাস। ওকে, তারপর?
তারপর আমরা দেখাবো iPhone 6s plus.
iPhone 6s plus.
box Charger সহ 64 জিবি ভেরিয়েন্ট, মাত্র 10,500 টাকা।
10,500। আইফোন 6s plus মাত্র 10,500 টাকা হলে নিতে পারেন।
তারপরে আমরা দেখাবো iPhone 6 plus.
iPhone 6 plus.
Box charger সহ 64 জিবি ভেরিয়েন্ট, মাত্র 9500 টাকা।
9500 টাকা আইফোন 6 প্লাস। তারপর?
তারপর আমরা দেখাবো আইফোন 7।
আইফোন 7।
কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 128 জিবি ভেরিয়েন্ট, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, আইফোন 7 মাত্র 12,000 টাকায়, 128 জিবি ভেরিয়েন্ট, কালার হবে দুইটা। হ্যাঁ, তারপর?
তারপর আমরা দেখাবো iPhone 6s।
iPhone 6s।
Box charger সহ 64 জিবি ভেরিয়েন্ট, মাত্র 8500 টাকা।
ওকে, মাত্র 8500। আচ্ছা, 8500 টাকা আইফোন 6s। তারপর?
তারপর আমরা দেখাবো iPhone 6।
iPhone 6।
Box charger সহ 64 জিবি ভেরিয়েন্ট, মাত্র 7000 টাকা।
7000 টাকা। আচ্ছা, 7000 টাকায় আইফোন 6, 64 জিবি, বক্স সহকারে পাচ্ছে। তারপর?
তারপর আমরা দেখাবো ভিভো Y85।
Y85।
আর Y93।
হুম হুম
Y93 ৫০০০ টাকা, আর Y85 পিসে ফিঙ্গারপ্রিন্ট সহ ৫৩০০ টাকা।
আচ্ছা আচ্ছা, যার যেটা দরকার নিতে পারেন। ওকে, তো কালেকশন শেষ আজকের মতো।
জি, আজকের মতো এই কালেকশন। এরপরও যদি কারো কিছু লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা ঢাকার বাইরে নিতে চান ৫১০ টাকা অ্যাডভান্স করে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। আর কুরিয়ার সার্ভিসে নেওয়ার সময় একটু চেক করে নেবেন, আমি বলে দিব। আর যারা পাইকারি নিতে চান তারাও আমার সাথে যোগাযোগ করবেন। আর আমাদের শপের অ্যাড্রেস রয়েছে ঢাকা Mirpur-10 Sha-Ali Plaza র ভুইয়া টেলিকম ৩৯ নম্বর দোকান, Level - 4 পাঁচতলা। আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এই স্টিকারটা এক সপ্তাহ তোলা যাবে না।
আচ্ছা,
ডিসপ্লে ছাড়া যত রকমের সমস্যা চেঞ্জ পাবেন।
ওকে, তো আবার একটু সব লোকেশনটা বলে দিন।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা Mirpur-10 Sha-Ali Plaza র ভুইয়া টেলিকম ৩৯ নম্বর দোকান, Level - 4 পাঁচতলা।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল ভুইয়া টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।